নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। ত্রিপুরার রাজন্য পরিবারের ইতিহাসে মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুর একজন দূরদর্শী, বিচক্ষণপূর্ণ মহারাজা ছিলেন। আধুনিক ত্রিপুরার রূপকার হিসেবে যেমন তিনি প্রতিষ্ঠিত, তেমনি ভূমি সংস্কারের পথপ্রদর্শক হিসেবেও ওনার নাম উল্লেখযোগ্য ভূমিকায় রয়েছে। উনিশে অগস্ট মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের একশো ষোলোতম জন্ম জয়ন্তী উপলক্ষে তিপ্রা মথা দলের চেয়ারম্যান সম্মানিত মহারাজা প্রদ্যুৎ কিশোর দেববর্মন ও মাননীয় সাংসদ মহারানী কৃতি সিং দেববর্মনের উপস্থিতিতে ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদ ও ইনট্যাক্ট ত্রিপুরা চ্যাপ্টারের যৌথ উদ্যোগে খুমুলুংস্থিত নোয়াই হলে আয়োজিত সমারোহে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় উপস্থিত ছিলেন। এই সমারোহে ত্রিপুরা রাজন্য পরিবারের ইতিহাসকে খুব সুন্দর রূপে দর্শায়িত করা হয়েছে। এই অনুষ্ঠান কর্মসূচিতে ফটোগ্রাফি এক্সিবিশনের মাধ্যমে খুব সুন্দরভাবে রাজন্য পরিবারের ইতিহাসও ব্যক্ত করা হয়েছে। এত সুন্দর আয়োজন ও ইতিহাস পর্যালোচনার সুবর্ণ মুহূর্তের উপভোগের জন্য মুখ্যমন্ত্রী মহোদয় ইনট্যাক্ট ত্রিপুরা চ্যাপ্টারের কনভেনার মহারানী প্রজ্ঞা দেববর্মনকে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।